সম্প্রতি রূপালী ব্যাংক পিএলসি ষাট বছর বা তদূর্ধ্ব বয়সীদের অর্জিত সঞ্চয়কে একটি নিরাপদ ও আকর্ষণীয় বিনিয়োগের মাধ্যমে তাদের মাসিক আয় বৃদ্ধির লক্ষ্যে Rupali Monthly Benefit for Senior Citizen Rupali Shraddha নামে একটি নতুন স্কিম চালু করেছে। এই স্কিমটি খুললে গ্রাহক প্রতি লক্ষ টাকায় মাসিক আটশো পঁচাত্তর টাকা মুনাফা পাবেন। এছাড়া সেটেলমেন্ট হিসাবে প্রথমবার S M S alert, debit card ও চেক বই ফ্রি পাবেন। ভিডিওটিতে আমরা স্কিমটি সম্পর্কে বিস্তারিত জানব। স্কিমের নাম Rupali Monthly Benefit for Senior Citizen. স্কিমের ধরন স্থায়ী আমানত ভিত্তিক এককালীন জমা, প্রতি মাসে সেটেলমেন্ট হিসেবে মুনাফা প্রদান। স্কিমের মেয়াদ তিন বছর। মুনাফার হার বার্ষিক দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। জমার পরিমাণ সর্বনিম্ন এক লক্ষ টাকা অথবা এর গুণিতক, সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। মাসিক আয় প্রতি এক লক্ষ টাকায় মাসিক আয় আটশো পঁচাত্তর টাকা। হিসাব খোলা অথবা পরিচালন চার্জ সম্পূর্ণ ফ্রি। টিন সার্টিফিকেট এবং ইনকাম ট্যাক্স জমার প্রমাণক অর্থাৎ proof of submission of return জমা সাপেক্ষে প্রতি লক্ষ টাকায় মাসিক প্রদেয় মুনাফা হতে দশ পার্সেন্ট উৎসকর বাবদ সাতাশি টাকা কর্তনপূর্বক গ্রাহক সাতশো সাতাশি টাকা নিট মুনাফা প্রাপ্ত হবেন। অন্যথায় পনেরো পার্সেন্ট উৎসকর বাবদ একশো একত্রিশ টাকা কর্তনপূর্বক প্রতি লক্ষ টাকায় মাসিক সাতশো তেতাল্লিশ টাকা প্রাপ্ত হবেন। এখানে উদাহরণস্বরূপ বিভিন্ন অঙ্কের অর্থের মাসিক প্রদেয় মুনাফার উপর দশ পার্সেন্ট উৎসকর বাবদ নিট প্রাপ্ত মুনাফার পরিমাণ দেখানো হয়েছে। এখানে উদাহরণস্বরূপ বিভিন্ন অঙ্কের অর্থের মাসিক প্রদেয় মুনাফার উপর পনেরো পার্সেন্ট উৎসকর বাদে নিট প্রাপ্ত মুনাফার পরিমাণ দেখানো হয়েছে। হিসাব খোলার পদ্ধতি: ষাট বছর ও তদূর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারবেন। একজন গ্রাহক একাধিক হিসাব খুলতে পারবেন। মেয়াদ পূর্তিতে মূল অর্থ এককালীন প্রদেয় হবে। মাসের যে কোনো কর্মদিবসে এ হিসাব খোলা যাবে। হিসাব খোলার পরবর্তী মাসের একই তারিখ অথবা পরবর্তী যে কোনো কর্মদিবসে মাসিক ভিত্তিতে সেটেলমেন্ট হিসাবে মুনাফা প্রদান করা হবে। আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় ব্যাংকের নির্ধারিত হিসাব খোলার ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। সাথে হিসাবধারীর দুই কপি ও নমিনির এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, হিসাবধারী ও নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি শাখায় প্রদান করতে হবে। Rupali Monthly Benefit for Senior Citizen Rupali Shraddha হিসাবের মূল স্থিতির বিপরীতে ঋণ গ্রহণ করা যাবে। আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় Rupali Monthly Benefit for Senior Citizen Rupali Shraddha হিসাবটি খুলতে যোগাযোগ করুন।